আপনারা জানে খুশি হবেন, আমরা একটা ডিজাইন করেছি আন্দরকিল্লা জামে মসজিদের জন্য। এই ডিজাইনটা এখানকার যারা আন্দরকিল্লা জামে মসজিদের খতিব মহোদয় আছেন, কমিটির লোকেরা আছেন, ওনারা পছন্দ করছেন, ডিজাইনটা পছন্দ করছেন। আমি আমি বাংলাদেশ সরকারের থেকে দুশো কোটি টাকা নিয়ে এই মসজিদটাকে অনেক বড় করতে চেয়েছিলাম, কিন্তু সরকারের পকেট থেকে পয়সা বের করা কঠিন। এটা প্রজেক্ট দিতে হবে, এটা যাবে পরিকল্পনা, অর্থ একনেক পাশ হয়ে আসলে এই মসজিদ হবে, তখন আমরা থাকবো না, আর এই গভর্নমেন্ট আসবে সেটাও যাবার সময় হয়ে যাবে। এখন আমি আমার ভাই শ্রদ্ধেয় মহতরম ভাই জনাব শাহজাহান চৌধুরী সাহেবকে বলছি, আরেকটা পথ আছে, সেটা হচ্ছে কুয়েতের দেওয়া দশ কোটি টাকা আমাদের হাতে আছে। এই দশ কোটি টাকা দিয়ে যদি ওই ডিজাইন মতে কাজ শুরু করে দিই, চট্টগ্রামের জনগণ
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
চট্টগ্রামের জনগণ ধনাঢ্য ব্যক্তি, এই আন্দরকিল্লা শাহী জামে মসজিদের প্রতি মানুষের মহব্বত আছে। আমাকে শাহজাহান চৌধুরী সাহেব জানিয়েছেন যে আমাকে একজন বলেছেন এই মসজিদে যত রড লাগবে উনি একা আনবে।
মাশাআল্লাহ।
এবং আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারের দুশো কোটি টাকার জন্য অপেক্ষা না করে কুয়েতের দেওয়া দশ কোটি টাকা দিয়ে এই মসজিদের কাজ শুরু করে দেওয়া। এবং ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্সের সাতাশ তারিখ মিটিং ছিল, আমরা ব্যস্ততার কারণে মিটিংটা একটু পিছিয়েছি। ইনশাআল্লাহ আগামী পনেরো বিশ দিনের ভিতরে মিটিং দিয়ে এটা পাশ করে আমি এসে উদ্বোধন করে দিয়ে যাব।
ইনশাআল্লাহ।
আপনারা যে যেখানে আছেন ওখান থেকে সাহায্য করে ঐতিহাসিক মসজিদকে মদিনার মসজিদের আদলে দৃষ্টিনন্দন মসজিদে পরিণত করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।